এটা দুই হাজার একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন। গাড়িটা সুপার ফ্রেশ, ফার্স্ট পার্টির নামে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের পেপার করা। এটা যারা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors এ। এটার প্রাইস পড়বে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের এক্স কানেক্ট গাড়ি, এর কমে আমার মনে হয় না কেউ আপনাকে দিতে পারবে। আপনার এরপর আছে র্যানকন সিরিজের ওয়ান টেস্টের গাড়ি। র্যানকন লোগোটা আপনারা চাইলে দেখতে পারেন, র্যানকন লোগোটা আপনারা চাইলে দেখতে পারেন। গাড়িটা দুই হাজার চব্বিশের একেবারে লাস্টে কেনা, এখনও রেজিস্ট্রেশন হয় নাই, যে নেবেন সেই ফার্স্ট মালিক হবেন। গাড়িটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ আশি হাজার টাকায়, ম্যাট এডিশনের গাড়ি, special edition matte, matte black. গাড়িটা সুপার ফ্রেশ, গাড়িটার লুকিং, চাক্কার লুকটা আপনারা দেখতে পারেন। ইঞ্জিন তো জানেনই, Fahim Motors থেকে গাড়ি নিলে প্রত্যেকটা গাড়িতে থাকছে ইঞ্জিন গ্যারান্টি। এরপর আছে gixxer monotone দুই হাজার, এটাও ওয়ান টেস্ট, দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে এখনও রেজিস্ট্রেশন হয় নাই, মানে আপনারা নিলে আর কি পঁচিশে রেজিস্ট্রেশন হবে। যে আমাদের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন gixxer monotone দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রে সরি রেজিস্ট্রেশন হয় না, এটা এখনও ওয়ান টেস্টে আছে, চব্বিশের একেবারে লাস্টে কেনা। এটা আপনার মাত্র নয় হাজারেরও কম চলা গাড়ি, ফার্স্ট পার্টি চালাইছে, এক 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 হাতে ইউজড। গাড়িটা সুপার ফ্রেশ। এটার প্রাইস পড়বে আপনার অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা, তাও শোরুমে আসলে আরও কিছু টাকা সম্মান করা হবে। গাড়িটা ওয়ান টেস্টে আছে, যে নিবেন সেই ফার্স্ট মালিক হবেন, রেজিস্ট্রেশন আমরাও করে দিতে পারবো, ঠিক আছে। এরপর আছে gixxer monotone দুই হাজার একুশের একেবারে লাস্টে কেনা, দুই দিনের জন্য অনলি বাইশ পাই নাই। গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা দুই বছরের paper up to date, first পার্টির নামে এই গাড়ি। এটার প্রাইস পড়বে আপনার অনলি এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় gixxer monotone দুই হাজার একুশের লাস্টে পারচেস করা গাড়ি। গাড়িটা চলা আপনার মাত্র বিশ হাজারের কম, চলা বিশ হাজারের কম। এরপর আছে gixxer monotone দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, দুই বছরের পেপার। গাড়িটা মানে ফার্স্ট পার্টির নামেই, এক হাতে চালানো। গাড়িটার লুকিংসটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। এটারও ইঞ্জিন, আমি ইঞ্জিন আউটলুক গ্যারান্টি দিয়ে দেবো, কোথাও কোনো রংচুনা করা হয় নাই। এই গাড়িটা যারা নেবেন তারা অনলি এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় এই গাড়িটা পারচেস করতে পারবেন। এরপর আছে gixxer এফআই এবিএস দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন গাড়িটা। এটাও আল্লাহর রহমতে খুবই, সরি দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, এটা দুই বছরের পেপার করা। এটার প্রাইস পড়বে দুই লক্ষ দুই লক্ষ আঠাইশ হাজার টাকা। এটা আপনার বারো হাজার সামথিং চালানো। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন। এরপর আছে gixxer কার্বো gixxer monotone, দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, দুই বছরের পেপার করা। এটা আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে নিতে পারবেন, সরি এক লক্ষ সত্তর হাজার টাকা হইলে এটা ছেড়ে দিব। এরপরও শোরুমে আসলে আরো কিছু টাকা সম্মান করা যাবে। গাড়ি গাড়িটা আপনার মাত্র বারো হাজার সামথিং চালানো, বারো হাজার প্লাস। গাড়িটা লুকিংস, চাকা টাকা সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর Fahim Motors থেকে গাড়ি নিলে ইঞ্জিন আপনাদের দেখা লাগবে না, ইঞ্জিন আমরা গ্যারান্টি দিয়ে দিব মাস। এরপর হ্যাঁ, এবার আমাদের কালেকশনে আপনারা দেখতে পাচ্ছেন T V S two V, Apache two V. এটা আপনার দুই হাজার সতেরোতে কেনা, সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা সতেরো অনুসারে এখন অনেক ফ্রেশ আছে। গাড়িটা দুই বছরের পেপার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের দুই বছরের পেপার আপ টু ডেট। এটার প্রাইস পড়বে আপনার অনলি এক লক্ষ সরি অনলি আশি হাজার টাকা। অনলি আশি হাজার টাকায় দুই বছরের পেপার সহ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের আরটিআর। গাড়িটার পিছের টায়ারটা আপনারা দেখতে পারেন কতটা ফ্রেশ, পিছনের টায়ার, গাড়িটার লুকিংস খুবই ফ্রেশ। যাদের বাজেট কম তাদের জন্য গাড়িটা বেস্ট হবে। একটু লুকিংসটা আপনারা দেখতে পারেন। যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors এ। আপনাদের আপনারা এতক্ষণ আমাদের কাছে কি কি কালেকশন আছে আমাদের দোকানের কম বেশি সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তো গাড়িগুলা খুবই ফ্রেশ, তো যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন Fahim Motors এ। Fahim Motors এর Location Rampura T B road. Rampura T B road এসে সুজুকির শোরুমের বিপরীতে দেখবেন Fahim Motors এর ব্যানার লাগানো আছে। আর যদি তাও চিন্তা অসুবিধা হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আর আমাদের শোরুম থেকে গাড়ি নিলে এতটুকু তো আপনারা অবশ্যই জেনে গেছেন যে ইঞ্জিন আপনাদের দেখা লাগবে না, ইঞ্জিন প্রত্যেকটা গাড়িতে আল্লাহর রহমতে গ্যারান্টি থাকবে। সো দেরি না করে যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসুন Fahim Motors এ। আপনাদের সকলকে Fahim Motors এর পক্ষ থেকে দাওয়াত।